মত নির্বিশেষে সিলেট নগরের সর্বস্তরের লোকজন নতুন গৃহকর হোল্ডিং ট্যাক্স বাতিল চান, এমনটি দাবি করেছেন সিলেটের প্রগতিশীল রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা। আজ বৃহস্পতিবার বিকালে নগরীর চৌহাট্টা এলাকায় কয়েকশো মানুষের উপস্থিতিতে মানববন্ধন কর্মসূচি করে তারা এমন দাবি জানান। এদিকে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী গৃহকর নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে সংবাদ সম্মেলন করেন। তিনিও নতুন গৃহকর দাবি বাতিলের বাতিল জানিয়েছেন। পাশাপাশি সব শ্রেণীর পেশার নাগরিকদের সঙ্গে আলাপ আলোচনা ভিত্তিতে নতুনভাবে গৃহকর নির্ধারণের পরামর্শ তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের দেন। এর আগে পঞ্চবার্ষিক কর পুনর্মূল্যায়নের পর গত ত্রিশ এপ্রিল থেকে সিলেট সিটি কর্পোরেশনের নতুন নির্ধারিত বার্ষিক গৃহকর অনুযায়ী ভবন মালিকদের গৃহকর পরিশোধের নোটিশ দেওয়া শুরু করেন। এরপর নগরের প্রায় পৌনে এক লাখ ভবন মালিকদের গৃহ পাঁচ থেকে পাঁচ হাজার গুণ পর্যন্ত বাড়ানো হয়েছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। এ নিয়ে নগর জুড়ে ক্ষুব্ধ ও অসন্তুষ্ট দেখা দিয়েছে। এরপর থেকে প্রতিদিন নগরের বিভিন্ন সংগঠনের গৃহকর্মীরা বাতিল দাবিতে নিয়মিত আন্দোলন ও প্রতিবাদ কর্মসূচি পালন করে যাচ্ছেন। আজ বিকেলে সাড়ে চারটার দিকে নগরীর চৌহাট্টায় একটি মানববন্ধন করেন।
করার, সংগঠন করার অধিকার মৌলিক অধিকার হিসেবে সংরক্ষিত আছে। সেই অধিকারের থেকে প্রয়োগ করে আমরা আজকে এই সমাবেশ এবং মানববন্ধন শান্তিপূর্ণভাবে সফলভাবে সমাপ্ত করতে পেরেছি। আমরা এখানে একমত হয়েছি এই সিটি কর্পোরেশন।
ট্যাক্সের প্রতিবাদে আমরা আজকে নাগরিক ক্ষোভ যারা ক্ষোভের জন্য এই মিলনায়তনে, এই শহীদ মিনার প্রাঙ্গণে আমরা সমবেত হয়েছি। আমরা প্রত্যাশা করি মেয়র মহোদয় এই প্রজ্ঞাপন স্থগিত করবেন এবং নতুন করে নাগরিকদের সাথে আলাপ আলোচনা করে নতুন অ্যাসেসমেন্টের আওতায় নতুন কর নির্ধারণ করবেন।
অযৌক্তিক হোল্ডিং ট্যাক্স বাতিলের দাবিতে সিলেটের নাগরিকবৃন্দের উদ্যোগে আজকের এই মানববন্ধন। সিটি কর্পোরেশন যে অযৌক্তিক এবং লাগামহীন যে হোল্ডিং ট্যাক্স আরোপ করেছেন, আমরা মনে করি এই হোল্ডিং ট্যাক্স বাতিল করতে হবে। এই হোল্ডিং ট্যাক্সের মধ্য দিয়ে নগর জীবনের নাগরিক জীবনকে দুর্বিষহ করা হবে। আমরা মনে করি যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এই হোল্ডিং ট্যাক্স আরোপ করা হয়েছে সেই প্রক্রিয়া অস্বচ্ছ প্রক্রিয়া এবং তা সিলেট নগরবাসীর সাথে মতামত না নিয়ে, নগরবাসীর সাথে আলোচনা না করে এই হোল্ডিং ট্যাক্স আরোপ করা হয়েছে।
সাথে আলাপ আলোচনা করে বাড়ানোটা মেয়র মহোদয়ের দায়িত্ব এবং কর্তব্য ছিল। কে বা কারা এটা বাড়াই বাড়ানো হয়েছে, কিভাবে বাড়ছে মেয়র আসলে উনি জানেন না, নতুন আসছেন।
আমি আশা করব আস্তা সিলেটে প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর এবং এলাকার গণ্যমান্যদেরকে নিয়ে একটা সমাবেশ করে তারপর হোল্ডিং ট্যাক্স নির্ধারণ করা হোক। আমার ছিল আগে চল্লিশ টাকা, এখন আমার আসছে বত্রিশশো টাকা। আমি একজন দিনমজুর, আমি কিভাবে এটা পরিশোধ করব? মাননীয় মেয়রের কাছে আমার প্রশ্ন, উনি নিশ্চয়ই আমাদের দিকে তাকাবেন, এই সিলেটবাসীর দিকে তাকাবেন। ওনার আগেও এই সিলেটে আরও দুইজন মেয়র ছিলেন, আমাদের বদরুদ্দিন কামরান সাহেব, মেয়র আরিফুল হক চৌধুরী, ওনারও এই হোল্ডিং ট্যাক্স কার্যকর ছিল এবং নাগরিকদের কাছ থেকে তুলছেনও। আশা কর আমি আশা রাখবো নতুন মেয়রের কাছে উনি সামান্য হয়তো পরিবর্তন করবেন, করে নতুন একটা হোল্ডিং ট্যাক্স আমাদের উপহার দিবেন।
সরকার হচ্ছে স্টেক হোল্ডার হিসাবে, অংশীজন হিসাবে তাদের মতামত আগে গ্রহণ করা এবং তাদের মতামতকে মূল্যায়ন করে কর নির্ধারণ করা। তারা এটা করেন নাই, তদুপরি অতি উচ্চ হারে করেছেন। সুতরাং আমরা এটাকে নাগরিকবৃন্দের পক্ষ থেকে প্রত্যাখ্যান করছি এবং আজকের এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আন্দোলনের সূত্রপাত করলাম। আমরা একে একে কর্মসূচি প্রদান করব যতদিন পর্যন্ত না এই অযৌক্তিক করারোপের সিদ্ধান্ত প্রত্যাহার না করা হয়েছে। আমরা আশা রাখব সিলেটের নগরবাসী সকলে আমাদের আন্দোলনের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।